হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আসলে আমাদের স্কুলে সপ্তম শ্রেণীর একটা শিল্প সংস্কৃতির একটি ক্লাসে আপনাদের একটু দেখাচ্ছি। এ হচ্ছে আমার স্কুলের শিল্প সংস্কৃতির একটা ক্লাস, সেখানে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। শিল্প সংস্কৃতি ক্লাসে আসলে এমন শিক্ষাক্রম যেখানে আমাদের সব কিছু নিয়েই আমাদের আনন্দ উল্লাসে ছেলেমেয়েদের পড়াশোনা করতে হয়, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আবার একটু দেখাচ্ছি। এবারে দেখবেন আমার মেয়ে কত সুন্দর করে একা একা ব্লগ করতে পারে। আমার তো মাঝে মধ্যে মনে হয় আমার চেয়ে অনেক সুন্দর করে কথা বলতে পারে। তাহলে আমার মেয়ের ব্লগটা একটু শুনুন।
পড়াবো চুড়ি। শোনা তো আজকে স্কুল খোলা, এই জন্য এই দেখুন পড়াচ্ছি, পড়াইছি। এখন হচ্ছে টিফিন রেডি করেছি। এখন হচ্ছে সোনাকে ডিম দিব। এই যে ডিম, এই যে দেখুন ডিম।
এই যে ওর টিফিন ডিম, আর এই যে ওকে জুস দিব। জুস হয়েছে। এবার হচ্ছে সোনাকে স্কুল পাঠিয়ে দিব। সোনা এই যে একটু পড়ে নাও। আচ্ছা সোনাকে এই যে স্টুলটাও বেঁধে দিয়েছি। আজকে এতই কাজ না, চলো একটু পরে নিয়েছো। এবার চলো তোমাকে ডিমটা নিয়ে তোমাকে আমি দিয়ে আসছি। বইগুলো সব নিয়েছো না? এবার চলো এখানে হচ্ছে তোমার স্কুল। আচ্ছা তোমাকে আমি ডিম দিয়ে আসছি। এই যে ডিম, এগুলো ভালোভাবে খেয়ে নিও। আজকে আমি কাজটা করে নিই। আজকে এতই কাজ বন্ধুরা, আজকে অনেক কাজ করতে হবে। দেখুন শোনার জন্য আজকে আমি একটা জামা বানাবো। দেখুন আগে হচ্ছে শোনার জন্য জামা বানাবো, কিন্তু পরে আমার সোনার স্কুল হলে আমার স্কুল আমার সোনার স্কুল ছুটি হলে তারপর ওকে নিয়ে আসবো। ও ও এত পড়াশোনা করেছে আমি জানতে পারছি না। আচ্ছা আমি এখন ভেজলিন দিব।
আমার এই ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, প্লিজ বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে।